আহ, আহ, ভালো লাগছে ডেফিনেটলি। দেখো, এটা তো এটা এমন একটা অনুভূতি যেটা অ্যাকচুয়ালি কথায় প্রকাশ করা যায় না। আমি অনেক জায়গায় অনেক ভাবে প্রকাশ করার চেষ্টা করেছি, কিন্তু কখনো সফল হইনি।
শাকিব খানের দরদ সিনেমার ট্রেইলার দেখে শাকিব খানকে নিয়ে প্রশংসা করলেন টলিউড তারকা কোয়েল মল্লিক। প্রিয় দর্শক, শাকিব খানের আসন্ন সিনেমা দরদ নিয়ে বাংলাদেশ ও কলকাতার দর্শকদের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। সম্প্রতি মুক্তি পেয়েছে ছবিটির ট্রেলার, যা দেখার পর টলিউডের জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। কোয়েল মল্লিক লাইভে এসে শাকিব খানের অভিনয় দক্ষতা এবং দরদের ট্রেইলারের ভিন্নধর্মী স্টাইলের ব্যাপারে নিজের মুগ্ধতার কথা জানান। তিনি বলেন, শাকিব খান নিজেকে প্রতিনিয়ত নতুনভাবে আবিষ্কার করছেন। দরদ ছবির ট্রেইলার দেখে মনে হলো এটি তার কেরিয়ারের আরেকটি উল্লেখযোগ্য সিনেমা হতে চলেছে। তার এক্সপ্রেশন, অ্যাকশন এবং চরিত্রের গভীরতা সবকিছুই দুর্দান্ত। এই সিনেমায় তিনি দর্শকদের জন্য কিছু অসাধারণ নিয়ে আসছেন, এটা নিশ্চিত। শাকিব খানের দরদের ট্রেইলারটি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। ছবিতে শাকিব খানের লুক এবং চিত্রায়ন নিয়ে তার ভক্তদের মাঝে প্রচণ্ড উৎসাহ দেখা যাচ্ছে। কোয়েল আরও বলেন, এই সিনেমাটি শাকিব খানের কেরিয়ারে নতুন মাত্রা যোগ করবে এবং দুই বাংলাতেই তার ভক্তদের জন্য এটি বিশেষ উপহার হতে যাচ্ছে।